সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বিগত সরকারের আমলে ব্যাংক খেকো নামে খ্যাত এস আলম নাসা গ্রুপের নিয়ন্ত্রণাধীন পাঁচটি ইসলামী ব্যাংক যথাক্রমে First Security Islami Bank, Union Bank, Exim Bank, Global Islami, এসআইবিএলকে একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে একটি ইসলামী ব্যাংক করার সিদ্ধান্ত নিয়েছে, যার পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা। সরকার বিশ হাজার দুইশো কোটি টাকা তাৎক্ষণিক পরিশোধ করে মূলধন সরবরাহ করবে মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সরকারের এমন সিদ্ধান্তকে ব্যাংক খাত বিশেষজ্ঞগণ সরকারের আবার একটি শ্বেতহস্তি পোষার মতো বিষয় বলে প্রশ্ন তুলেছেন। কেননা ব্যাংক খাতের সংস্কারের জন্য সরকার একদিকে দুর্দশার অভাবে রয়েছে, অন্যদিকে একটি ব্যাংকিং খাতের সংস্কারের নামে জনগণকে দেখানোর জন্য একটি আইওয়াশ হিসেবে পরিগণিত হচ্ছে। কেননা বিগত সরকারের স্বেচ্ছাচারিতা ও লুটপাটের ফলে প্রায় পনেরো থেকে বিশটি ব্যাংক নাজুক অবস্থার মধ্যে থাকলেও শুধু কতিপয় ইসলামী ব্যাংকগুলো নিয়ে একীভূতকরণের পায়তারা লক্ষণীয়। অন্য ব্যাংকগুলোর বিষয়ে কোনো প্রকার কথা শোনা যাচ্ছে না। সরকারের অধীনে যে ব্যাংকগুলো রয়েছে সে সকল ব্যাংকগুলোর মূলধন পর্যাপ্ততার অভাব রয়েছে। বিদ্যমান ব্যাংকগুলোর মূলধনের ঘাটতি পূরণের জন্য সরকার দীর্ঘদিন ধরে অপারগ। এই ব্যাংকগুলোর নিয়ন্ত্রণে আর্থিক প্রতিষ্ঠান ও অর্থ মন্ত্রণালয়। ব্যাংকগুলোতে দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার ফলে কার্যত ব্যাংকগুলো তাদের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা হারাচ্ছে। এই প্রেক্ষিতে আরেকটি সরকারি ব্যাংক তৈরি করে মূলধন সরবরাহ করা কতটুকু যৌক্তিক তা জনমনে প্রশ্ন জাগা অস্বাভাবিক নয়। সমাধানের রাস্তা অনেকটাই ক্ষতিগ্রস্ত করেছেন বর্তমান governor doctor Ahsan H Mansur. দায়িত্ব গ্রহণের পরই দায়িত্ব জ্ঞানহীনতার বক্তব্য দিয়ে কোনো কোনো ব্যাংক দেউলিয়া হয়েছে বা কোনো ব্যাংক একীভূত হচ্ছে এমন বক্তব্য প্রদান করে ব্যাংকের প্রতি জনগণের আস্থা নষ্ট করেছেন তিনি। কোনো সবল ব্যাংকও একসাথে আমানতকারীদের টাকা একসাথে পরিশোধ করতে পারে না, যদি না ব্যাংকটির উপর জনগণের আস্থা না থাকে। আস্থা তৈরি করার জন্য যে সকল দূরদর্শী পদক্ষেপ নেওয়া যেত তা নিতে ব্যর্থ হয়েছেন তিনি। সরকারি ব্যাংক করে জনগণের টাকায় আরেকটা শ্বেতহস্তি পোষা কেন? জনগণ কেন করের বোঝা বহন করবে? প্রশাসনের কর্তাদের অব্যবস্থাপনা ও অপেশাদারিত্বের ফল দুর্নীতির সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে আবারও সরকারের হাতে তুলে দেওয়া হচ্ছে হাজার কোটি টাকা। দুর্নীতিবাজ ব্যাংকারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, অর্থ আত্মসাৎকারীদের সম্পদ বাজেয়াপ্তকরণ এবং ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের আস্থা ফিরিয়ে আনা সম্ভব। এতে ব্যাংকগুলোর উৎপাদনশীলতা বাড়বে, জনগণের অর্থের উপযুক্ত ব্যবহার নিশ্চিত হবে।